কখন sorry for বলবো, কখন sorry about বলবো, এটা নিয়ে আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই, কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে কোনো কনফিউশনই থাকবে না। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে যাবেন, অ্যান্ড যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। sorry for সাধারণত ভার্ব প্লাস আইএনজি অথবা নাউনের আগে ব্যবহৃত হয়। উল্লেখযোগ্য যে কাজের জন্য আপনি রেসপন্সিবল হলে sorry for ব্যবহার করতে হবে। যেমন I am sorry for being late, দেরি করার জন্য দুঃখিত। তারপর sorry for my mistake, আমার ভুলের জন্য দুঃখিত। লক্ষ্য করুন এখানে যে দুটি সেন্টেন্সে sorry for ব্যবহার করা হয়েছে সেখানে আপনি রেসপন্সিবল, অর্থাৎ আপনি নিজে দেরি করে দুঃখ প্রকাশ করছেন এবং আপনি নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করছেন। এখানে নিজের দায় স্বীকার করে নেওয়া হয়েছে। sorry about, sorry about সাধারণত নাউন, প্রোনাউন বা কিছু বিষয়ের আগে ব্যবহৃত হয়। এটা সাধারণত নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করা হয় না, অর্থাৎ এখানে নিজে দায়ী না। যেমন I am sorry about your loss, তোমার লস হয়েছে সেজন্য দুঃখিত। তারপর sorry about the noise outside, বাইরের নয়েজ হচ্ছে সেজন্য দুঃখিত। লক্ষ্য করুন আপনার বন্ধু হয়তো ব্যবসায় লস করেছে সেজন্য আপনি দুঃখ প্রকাশ করলেন, এবং দ্বিতীয়টিতে বাইরের নয়েজ হচ্ছে সেজন্য আপনি দুঃখ প্রকাশ করলেন। এখানে কোনোটির জন্যই আপনি দায়ী নন। আশা করছি আপনাদের এরপর sorry for R sorry about নিয়ে আর কোনো কনফিউশন নেই। Thank you all.